সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। শীতের মরশুমে ডালপট্টিতে কী রকম ডাল পাওয়া যাচ্ছে, তার দামই বা কত, চলুন আজকে সমস্ত তথ্য দেবো আপনাদের, সঙ্গে থাকুন আমাদের। আজকে আমরা রানিংভাবে জিজ্ঞাসা করব, এখানে বিভিন্ন রকম ব্যবসায়ী রয়েছে, দোকান রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ডালপট্টি থেকে তুলে ধরছি, যা দেখতে পাবো আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা এই যে রাস্তাটি, এই যে গলিটি, ডালপট্টির দুখানা গলি রয়েছে, একটা ডান দিক একটা বাঁ দিক। আর আমি যেটা ঢুকলাম সেটা হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড। এই রোড থেকে আমি ঢুকলাম, ওই দিকটা হচ্ছে স্ট্র্যান্ড রোড। এই দেখতে পাচ্ছেন বড় বড় ব্যবসায়ীরা রয়েছে, যেখানে প্রচুর মাল স্টক করা রয়েছে এবং ডালের সাথে আপনারা কড়াই, বিভিন্ন রকম যেগুলো শস্য হয় সেসবগুলোও পাবেন এখানে। চলুন আমরা প্রথমে একটু দেখে নেব। এখানে দেখুন বিভিন্ন রকমের ডাল যাচ্ছে। নমস্কার কাকু, এখন Rajma কত করে বস্তার রেট যাচ্ছে?
নমস্কার নমস্কার। এটা আপনার বস্তার রেট যাচ্ছে 146 টাকা।
146 টাকা। আচ্ছা, এখন সামনে যে পৌষ পার্বণ আসছে তার জন্য বিউলির ডাল প্রচুর লাগে। বিউলির ডাল কি রাখেন আপনি? বিউলির ডালের কি দাম এখন?
112, 113
112-13 বস্তার রেট ওটা, তাই তো?
কুইন্টাল,
হ্যাঁ, কুইন্টালের রেট। মিনিমাম এক বস্তা নিতে হবে, যাতে 25 বা 30 কিলো থাকবে না, 100 কিলো নিতে হবে।
30 কিলো।
30 কিলো মিনিমাম নিতে হবে।
আপনার যা ক্ষমতা, যেমন যতটা দরকার ততটা।
না, যারা ব্যবসার জন্য নেবে তারা তো বেশি নেবে, বেশি বেশি কোয়ান্টিটিতে নেবে।
এই তো বস্তায় বস্তা যার যার কোয়ান্টিটি।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন, ফোন নাম্বার।
9830661837।
ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকু। আমরা আরও এগিয়ে যাবো, এখানে বিভিন্ন রকম দোকান রয়েছে এখন। সুপ্রিয় দর্শক বন্ধু, ডালপট্টির মধ্যে একটি দোকান আপনাদের যেখান থেকে আজকে তথ্য তুলে ধরছি, এটা অনেক পুরানো দোকান, প্রায় 100 বছর পুরানো দোকান। 5টা দোকান থাকে, তার মধ্যে একটি দোকান পুরানো দোকান, এটাকে বলতে পারেন আপনারা। আচ্ছা, এই দোকানের নামটা একটু বলুন।
শশীভূষণ ঘোষ।
শশীভূষণ। আপনারা মূলত কি কি রাখেন?
সব রকম ডাল রাখি, সব রকম ডাল।
সব রকম ডাল রাখেন। আচ্ছা, এখন তো সামনে যে পৌষ পার্বণ আসছে, বিউলির ডাল খুব প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনাদের কত দাম থেকে শুরু রয়েছে?
113 টাকা।
113 টাকা। একটু দেখাবেন আমাদের? আচ্ছা, এগুলো গোটা বড় নাকি? এগুলো কি গোটা বিউলি?
এটা গোটা বিউলি।
আর দামটা কত বললেন?
113 টাকা।
13 টাকা। আর এর ছোটোটা হলে কমে কিছু পাওয়া যাবে?
এর কমে কিছু সেরকম নেই, এটা সব থেকে লোকাল মাল।
এর উপরে সব থেকে লোকাল।
এবার যা হয় এর থেকে ওপরে হয়, এর ওপরে আমাদের কাছে এখন তো রেডি নেই মাল, মালে করে তারপরে
আচ্ছা, এর উপরেরটা একটু যদি দেখান। আচ্ছা, আপনার কাছে মুসুর ডাল সব থেকে কমা
মুসুর ডাল সব থেকে কমা বড় মুসুর যেটা হয় তার আপনার দাম 1 নম্বর বড় মুসুর কী দামে?
কত দাম? হ্যাঁ,
7,000 টাকা দাম আছে ওটা, 7,000 টাকা।
7,000 টাকা কুইন্টাল, তাই তো? মানে 70 টাকা কিলো। ওই দেখতে পারি ডালটা? এটা 70 টাকা কিলো, তাই তো?
হুম হুম
7,000 টাকা কুইন্টাল। এর উপরে হলে
হুম।
এগুলো 80 টাকা, 81 টাকা।
81 81।
আচ্ছা, কি খুব চলে, খুব আপনার ডিমান্ড এখানে রয়েছে, সেটা কি ডাল?
এ নিন পরি ডায়মন্ড, এ নিন।
আচ্ছা, 93।
93।
কি কোম্পানির এটা?
পরি ডায়মন্ড বাইরেকার।
বাইরেকার কোম্পানি। এটা একটা দেখিয়ে দিই।
খাজানা।
103 টাকা।
103 টাকা খাজানা ডাল। বাহ, মুসুর ডালের বিভিন্ন ভ্যারিয়েন্ট আপনার কাছে ভ্যারাইটি পেয়ে যাবো, তাই তো? ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের দোকানের ফোন নাম্বার হচ্ছে 03322590938।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন রকমের ডাল দেখতে পাচ্ছি, মুসুরের ডাল। আর মুসুরের ডাল কাকু কত করে দাম সব থেকে কমা?
75 টাকা।
75। এটা নাকি
ওইটা 75 টাকা।
75 টাকা সব থেকে কম যাচ্ছে মুসুরের ডাল এখানে 75। বস্তার দাম বলছেন তো? বস্তার দাম বলুন।
72 টাকা হবে।
72 টাকা কুইন্টাল, এক কুইন্টাল 72 টাকা। এর থেকে উপরে একটু হলে
ওইটা হবে ওপরে 82 টাকা।
82 টাকা হবে। এই যে এই দোকানের নাম কি আছে? মা শ্যামা ভান্ডার।
মা শ্যামা,
তো প্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে মা শ্যামা ভান্ডার, এই গলি দিয়ে ঢুকলেই আপনারা এখানে পাশেই এই দোকানটি অবস্থিত।
মা শ্যামা ভান্ডার
আর এখানে বিভিন্ন রকম ডাল এখানে হোলসেলে আপনারা পাবেন। এই এখন বিউলির ডাল সব থেকে কমা কি দাম রয়েছে?
বললে হবে 116 টাকা হবে।
কোনটা? ওইটা, এইটা গোটা
এইটা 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 গোটা 116 টাকা।
116 টাকা দাম পড়বে। আচ্ছা, বাহ। আর এইগুলো
ওটা এসে যাবে 135 বস্তা।
বস্তার দাম বলছেন তো? বাহ,
120 আছে, 115 আছে,
আচ্ছা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা অনেক রকমের ভ্যারাইটি আছে।
অনেক রকম ভ্যারাইটি আছে।
আপনারা কি এই বিক্রি করেন, এই ভুট্টার দানা বিক্রি করেন? এগুলো আপনাদেরই? এগুলো ভুট্টার দানা তো? আচ্ছা, মাকাই, মাকাই বলতে হয় ক্যা?
মকাই মকাই
আচ্ছা, মাকাই কি দাম যাচ্ছে এখন?
ওটা হয়ে যাবে 117 টাকা
117 টাকা। এগুলো পপকর্ন ফুটবে।
বস্তা। হ্যাঁ, পপকর্ন ফুড হবে।
আচ্ছা, আর এই কাবলি ছোলা কি দাম যাচ্ছে?
ওই হবে যে 168 টাকা হবে।
168 টাকা। লাস্ট আমি একটা জিনিস দাম জিজ্ঞেস করছি, এটা হচ্ছে Rajma. Rajma সব থেকে কমা
ওটা 55 টাকা হবে।
95, 90।
হ্যাঁ, 55।
আচ্ছা, এটা কি আছে? এই যে কালো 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 কলাই।
কালো বিড়ি আছে, কালো কলাই, কালো কলাই।
আচ্ছা, কি দাম?
ও 102 টাকা হবে বস্তা।
102 টাকা। অনেক ধন্যবাদ। শ্যামা ভান্ডার থেকে আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম। আরও আমরা এগিয়ে যাব, দেখে নেবো। আরও এগিয়ে চলেছি সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডাল রয়েছে। এইগুলো দাদা কি রয়েছে? এগুলো জবের ছাঁট। আচ্ছা, প্রিয় দর্শক, এখানে ঘুরতে ঘুরতে আমি একটা দোকানে আছি এখন, দেখতে পাচ্ছি মিলেট জাতীয় খাবার কিছু রয়েছে, যেমন জোয়ার রয়েছে, ভুট্টা রয়েছে এবং রাগি রয়েছে। দেখুন এই ধরনের মিলেট জাতীয় খাবার এখানে রয়েছে। আমি একটু দাম জিজ্ঞাসা করে নেবো। জোয়ার কি দাম আছে?
68 টাকা কুইন্টাল, 6800 रुपये কুইন্টাল।
কুইন্টাল। अच्छा, ये भुट्टा
भूसा 2800 रुपया।
2800 रुपया क्विंटल।
हाँ,
और ये वाला रागी 4800 रुपया, 4800 टाका।
ये 4800 रुपया। हाँ,
ओके, ये दुकान का नाम क्या है बता दी?
आनंद मोहन स्टोर,
आनंद मोहन स्टोर। এই গলি 1 নম্বর গলি না 2 নম্বর গলি? এটা 1 নম্বর।
वो गली एक नंबर गली।
1 নম্বর গলি। ডালপট্টির 1 নম্বর গলিতে মিলেট জাতীয় শস্য এখানে রয়েছে। বাজরা কি क्या দাম है?
3800 रुपया।
3800 রুপিয়া। সুপ্রিয় দর্শক বন্ধু, এই মিলেট জাতীয় খাদ্য রাজস্থানবাসীরা খেতে খুব পছন্দ করে, অর্থাৎ রাজস্থানের প্রিয় খাবার। আপনারা যদি সেই স্বাদ পেতে চান তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন এবং এতে প্রচুর ভিটামিন প্রোটিন রয়েছে, যা সুস্বাস্থ্যকর একটা খাবার বলতে পারেন এই মিলেট জাতীয় খাদ্য, জোয়ার, বাজরা, রাগি। অনেক ব্যবসায়ীরা বা যারা নতুন করে স্টার্ট করবে তারা অনেক দুশ্চিন্তায় থাকে। যেমন ধরুন মুসুর ডাল এবং মুগের ডাল বেশি পরিমাণে বিক্রি হয়, কিন্তু বাদ বাকি আর যে ডালগুলো রয়েছে সেগুলো বেশি পরিমাণে বিক্রি নেই। তাহলে কি আপনারা নিতে পারবেন না এখান থেকে? কারণ এখানে তো নিতে গেলে বস্তা নিতে হবে যদি হোলসেল রেটে পাওয়া যায়। একদমই নয়। এখানের ফেমাস একটা প্যাকেজিং রয়েছে, সেটা লটকান নামে পরিচিত। অর্থাৎ কিছু কিছু যে ডালগুলো আপনাদের কম বিক্রি হয় সেই ডালগুলো আপনারা কম পরিমাণ মতো নিয়ে একটা বস্তা আপনারা করতে পারেন। মিনিমাম 5 কিলো আপনারা নিয়ে একটা বস্তা করতে পারেন এবং সেই বস্তা বা সেই প্যাকেজিংটাকে বলা হয় লটকান। এই আইডিয়াটা দিয়ে রাখলাম আপনাদের সুবিধার্থে। চলুন আরও দেখে নেবো আমরা এখানে কি কি রয়েছে। বাদাম নাকি কত করে? খোলা বাদাম কত করে যাচ্ছে? এটা হচ্ছে খোলা বাদাম। এই ডালপট্টিতেই আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন রকম কোয়ালিটির পাবেন, বিভিন্ন রকম রেটেরও পাবেন। এগুলো আমরা বেশিরভাগ দেখে থাকি রাস কোনো মেলাতে, যেগুলো গরম বালিতে ভেজে আপনাদের গরমা গরম বিক্রি করে এবং খেতে খুব সুস্বাদু লাগে। খোল ভাঙিয়ে আপনারা বাদামের আনন্দ নিতে পারেন। এই বাদাম এখানে 100 টাকা করে। বস্তার রেট কি? বস্তার রেট আছে 100 টাকা করে, অর্থাৎ 100 টাকা কিলো। বস্তায় কত থাকে?
বস্তায় 40 কিলো।
প্রিয় দর্শক বন্ধু, এই ডালপট্টির মধ্যে শ্রী বালা সোনিয়া ট্রেডিং, সেখানে বাদাম আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন রকম লট দেখতে পাচ্ছেন, এখানে বস্তা দেখতে পাচ্ছেন, বাদামের বস্তা রয়েছে। আমরা আরও এগিয়ে যাবো। এখানে অনেক ব্যবসায়ীরা রয়েছে, বড় বড় ব্যবসায়ীরা রয়েছে, যাদের কাছে আপনারা ডাল থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর আইটেম বস্তা বস্তা ঠাসা রয়েছে। এখানে বিউলির ডাল। দাদা, বিউলির ডালের বস্তা কত যাচ্ছে এখন? 114 টাকা, 116 টাকা, এই ধরনের রেট আছে। আরও আমরা এগিয়ে যাব। বন্ধু, এই যে মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটি বা এই মার্কেটটি, এটা একদিকে হচ্ছে মহর্ষি দেবেন্দ্র রোড আর একদিকে হচ্ছে স্ট্র্যান্ড রোড, তার মাঝেই অবস্থিত। আমরা এর আগেও বলেছি। এবং এখানে আপনারা প্রচুর ব্যবসায়ীদের পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা 1 নম্বর গলি রয়েছে, এতে প্রচুর ব্যবসায়ী দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। বিভিন্ন দরের বিভিন্ন টাইপের আপনারা এই শীতের মরশুমে বিভিন্ন ডাল থেকে শুরু করে বিভিন্ন রকমের সামগ্রী আপনারা এখানে পাবেন। টার্ন রোডের সামনে যে গলিটি রয়েছে 1 নম্বর গলি, তার পাশেই একটি দোকান আমি দেখতে পাচ্ছি। दुकान का नाम क्या है?
सूरज इंटरप्राइज।
अच्छा, आप लोग क्या रखते हो?
मक्का चिप्स, भुट्टा चिप्स।
मक्का चिप्स। अच्छा, भुट्टा चिप्स रखते हो।
हाँ, आलू चिप्स।
ये ट्रेन में ये सब बिक्री होता है जो सब चिप्स आप लोगों का यहाँ से लेके जाता है ना?
हाँ हाँ हाँ। जी जी।
और जैसे कोई भी अनुष्ठान बाड़ी होता है वहाँ पे भी थोड़ा भाजा भाजा पहले सब देता है, वही सब रहता है।
उसमें भी चलता है।
ये सब आइटम कितना टाइप का आइटम है आप लोगों के पास?
वही 6-7 रकम।
6-7 रकम है। ये क्या बोलते हैं इसको नाम और दाम थोड़ा बताइए।
मक्का चिप्स।
मक्का चिप्स, ये क्या तेल में फ्राई करना पड़ता है?
हाँ, तेल में फ्राई करना।
क्या दाम है?
ये 1250 रुपया बोरा।
1250 रुपया बोरा। बस्ता का रेट बोल रहे हैं आप?
25 किलो बोरा होता।
25 किलो बोरा रहता है। और ये वाला सेम सेम माल है, सेम है।
एक ही सेम माल है, सब सेम है।
और ये छोटा में है क्या?
हाँ, वो छोटा में है,
ये छोटा में क्या दाम है?
वो 1350 रुपया बोरा।
छोटा 1350, ज़्यादा दाम है।
हाँ, 30 किलो बोरा है वो।
ये सामने क्या पोटैटो देख रहा हूँ, आलू है।
हाँ, आलू है।
ये आलू को ड्राई करके काट के ये वाला 1100 रुपया बोरा।
हाँ, 1100 रुपया बोरा।
इसका भी छोटा है, ये कितना?
हाँ, सब वही एक ही दाम है।
1100 रुपया बोरा। और ये वाला क्या है?
वो आलू चिप्स ही है, बेसी दाम का है।
आलू चिप्स है। ये थोड़ा अच्छा वाला फाइन वाला है, क्या दाम है?
130 रुपया किलो।
130 रुपया किलो। और ये वाला आलू भुजिया क्या दाम है?
वो आलू भुजिया है, 92।
92। अच्छा, और यहाँ ये बस्ता का आपने रेट बताया, अगर कोई खुचरा लेना चाहता है तो मिनिमम कितना लेना पड़े?
बस खुदरा नहीं बिकेगा, बोरा ही देना पड़ेगा।
बोरा मतलब 2 किलो 4 किलो 5 किलो नहीं देंगे?
नहीं नहीं नहीं।
अच्छा, पूरा बोरा लेना पड़ेगा, पूरा बोरा लेना।
हाँ, होलसेलर ही रेट होगा।
সুপ্রিয় দর্শক বন্ধু, যে আইটেমগুলো আপনারা দেখছেন এইগুলো মেনলি হচ্ছে চানাচুরের আইটেম। আর এইগুলো একটা হয় 15 কিলো বস্তা হয় আর একটা 25 কিলো বস্তা হয়, এ ধরনের পেয়ে যাবেন। ফোন নাম্বার बता दीजिए।
9748053849।
अगर बाहर से कोई माल मंगाता है आप लोग भेज पाओगे?
हाँ हाँ, okay okay, thank you thank you.
ठीक है, बहुत बहुत शुक्रिया दादा, thank you. এই ডালপট্টির আমরা দ্বিতীয় গলিতে ঢুকবো। এই দ্বিতীয় গলিতে আপনার বেশিরভাগ খুচরো মাল পাওয়া যায়, তার সঙ্গে হোলসেলও পাওয়া যায়। চলুন এখানে কী কী পাওয়া যায় সমস্ত তথ্য দিচ্ছে একটি ভিডিওতে। প্রথমে দেখতে পাচ্ছি পাঁচ মিশালি ডাল আপনারা এখানে পেয়ে যাবেন। ভাই হোলসেল প্রাইস क्या होगा पाँच मिसाली डाल का? 95, 95 পাঁচ মিশালি ডাল এখানে পেয়ে যাবেন 95। আর ये वाला 70 रुपया, 70 रुपये में मिल जाएगा। औरों का डाल 145 रुपये।
बोला वो बहुत छोटा मिल वाला उसका समय जब माल दिखाए तो उसी दिन बोला।
আরও আমরা এগিয়ে যাবো। এটা একদম সামনে 2 নম্বর গলির সামনে এনারা স্ট্যান্ড রোডের সামনে যে দোকানটি, এখানে এই ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই পৌষ সংক্রান্তিতে তিলের ব্যবহার আমরা প্রচুর দেখে থাকি খাবারের মধ্যে। তো तिल का क्या दाम है?
224 रुपया।
224 रुपया। बस्ता का ना, बस्ता का रेट बोल रहे हैं ना?
बस्ता का।
मिनिमम कितना लेना पड़ेगा एक बस्ता?
30 किलो।
30 किलो लेना पड़ेगा। अच्छा, इसके कमती मिलेगा ना? यही वाला बेटर है, यही बेटर है।
यही बेटर है,
ओके, बहुत बहुत शुक्रिया। नंबर बता दीजिए।
62 90 11 40 88।
ভিতরে এখানে এই ডালপট্টির ভিতরে এখানে লঙ্কা পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন রকমের লঙ্কা এই ধরনের রয়েছে, ছোলা কড়াই রয়েছে। দেখুন চারিদিকে সব বস্তা ঠাসা রয়েছে, চারিদিকে প্রচুর প্যাকেজিং করে মাল রাখা রয়েছে, বস্তা স্টক করে রাখা রয়েছে, বিভিন্ন রকমের ডাল রয়েছে এখানে, ডাল চাল আপনারা পেয়ে যাবেন। দেখুন সব বস্তা। এটা ডালপট্টির দ্বিতীয় গলি। এখানে আপনারা সমস্ত ধরনের ডাল থেকে শুরু করে বাদাম, বিভিন্ন রকমের মশলা এখানে পেয়ে যাবেন। এই ডালপট্টির পাশেই এই দ্বিতীয় গলিতে বিভিন্ন রকম স্টক আমরা দেখতে পাচ্ছি। मिनिमम कितना माल लेना पड़ेगा आपका यहाँ से अगर लेता है?
हम लोग तो खुदरा 10 2 बार 4 बार बेचते हैं।
खुदरा भी देते हैं और होलसेल में भी देंगे।
हाँ, 2-4 बार देंगे। और बिवली दाल, बिवली दाल 125 रुपया जा रहा है।
अच्छा, बिउली डाल? हाँ बिउली।
बिवली दाल 125 है, 122 है, 120 है।
अच्छा अच्छा अच्छा, ओके। आपका यहाँ का दुकान का नाम थोड़ा बता दीजिए।
दुकान का नाम है शिव शक्ति भंडार।
शिव शक्ति भंडार। फोन नंबर बता दीजिए।
9830820171।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ডালপট্টির বাইরে যে রোডটি রয়েছে সেখানে অসংখ্য লরি দাঁড়িয়ে রয়েছে এবং সমস্ত জায়গায় এখানে মাল লোডিং করা হচ্ছে, আনলোড হচ্ছে, সব সময় ব্যস্ত থাকে এই পোস্তা। এই ডালপট্টি রিলেটেড যতটা পারলাম চেষ্টা করলাম আপনাদের সামনে ইনফরমেশন তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ভিডিওটি শেয়ার করবেন। একটি লাইক আর আপনাদের সহযোগিতা আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। অবশ্যই আমাদের এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলি অবশ্যই দেখতে থাকবেন। অনেক কিছু জানার, শেখার এবং বোঝার রয়েছে। আশা করি এই রিলেটেড ইনফরমেশান আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।